তো হ্যালো বন্ধুরা, আপনারা যদি ইন্ডিয়ান বাইক গেমে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে। তার আগে আমি আমার রুমটাকে ভালো করে দেখে আসি যে ঠিক আছে না সব কিছু। তো আমি যাচ্ছি উপরে, দেখা যাক। ও জিম রুম তো ঠিকই আছে। তো আমি জিম করবো না, এখন আর জিম করার সময় নেই। তো এখন নিচে নামবো, নিচে নেমে আবার ওইখানে ঘুরতে চলে যেতে হবে তাড়াতাড়ি সময় নেই। ও আমি উপর থেকে লাফ দিতে মাথাটা ফেটে গেল। আমি আবার অমনি গেলাম। তো ঘুরতে যেতেই হবে যেহেতু আমি নাম মোহাম্মদ মিলন মিয়া, ঘুরতে যাব। বাইরে গিয়ে দেখি কোথায় ঘুরতে যাওয়া যায়। আজকে আমি কারে করে ঘুরতে যাব। ও কারটা তো বাইরে ঠিক আছে, দেখি কারে চড়ি। এরপরে দেখা যাক কোন জায়গায় ঘুরতে যাওয়া যায়। কারটা স্টার্ট করে নিলাম, এবার যাচ্ছি। তো আমি অনেকদিন থেকে ড্রাইভিং না করে, তো এখন আমি ড্রাইভ করছি। ও দেখা যাক, অন্য অ্যাক্সিডেন্ট হয়ে গেলাম আমি, আমার বাসার সামনে অ্যাক্সিডেন্ট হয়ে গেলাম। এবার দেখা যাক, ঘুরতে তো আমি যাবোই, যত বাধা বিপত্তি আসুক না কেন। দেখি এবার কোথায় ঘুরতে যাওয়া যায়। এবারে মেন রোডে চলে আসলাম, ঘুরতে যাব। গাড়িটা ঠিক করে নিলাম, এবার দেখি যাওয়া যায় কত দূর। ও আজকে আমি অনেক দূরে ঘুরতে যাব। তো এখন আমার কার ভাল লাগছে না, তাই আমি নিচে নামবো এখন। নিচে নামার পর এখন দেখি কিসে যাওয়া যায়। প্রথমে ফোন করলাম। তো দেখি না, আবার ফোন করতে হবে মনে হয়। দেখা যাক কাকে আমি ডাক দিতে পারি। তো আমি ফোন দিলাম, এবার ঘোড়া চলে আসলো। ও আজকে দেখি ঘোড়াতে যাওয়া যায় কিনা। তো আমার ঘোড়াতে যাওয়ার মুড নেই, আমি আসলে যাব বাইকে করে, R15-এ যাব। তো আবার আমি একটু কল করে নেই বাইককে। বাইককে কল করলাম। উফ, আমার সামনে তো বাইক চলে আসলো। এবার বাইকে চড়বো, চড়ে দেখি। উফ, ডিসপ্লে আরোটা কমে গিয়েছিল। এখন দেখি কোথায় যাওয়া যায়। গাড়িটা টান দিলাম, দেখি কত দূর যায়। উফ, মেন রোডে চলে আসলাম। উফ, এখনই তো মেয়েটার গায়ে লেগে যেত। তো যাচ্ছি যাচ্ছি, দেখা যাক দেখা যাক। উফ, অনেক ফিলিংস চলে আসছে। ঘুরতে ও নো, বাইক অ্যাক্সিডেন্ট করলাম। গাইস, আপনারা ভালো থাকবেন, কালকে আবার দেখা হবে, কারণ আমি অ্যাক্সিডেন্ট অসুস্থ হয়েছি। এখন চলে যাব আপনাদের মাঝ থেকে, আরও নতুন ভিডিও নিয়ে আসছে আপনাদের মাঝে।